নমস্কার, Mithun Da Helpline education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো অনেকদিন বাদে লাইভে আসলাম কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, এবং যারা TET পরীক্ষায় পাশ করে আছে, নতুন মোড় খুলতে চলেছে, তাদের জন্য একটা বিপদ সংকেত। যারা পাশ করে আছে, যারা পাশ করেনি তাদের জন্য একটা শুভ সংকেত। তো আপনারা থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে Wrong Question Case, যেটা TET Wrong Question, সাতটি নম্বর নিয়ে যে যুদ্ধ, এখন ফাইনালি সাতটি নম্বর কি সবাই পাবে না কারা পাবে, এই নিয়ে কোর্টের কি অ্যানালাইসিস এবং আমাদের পর্ষদ থেকে কোর্টে কি জানানো হয়েছে এবং কি হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, খুবই গুরুত্বপূর্ণ। আর এর সঙ্গে অনেক কিছু জড়িয়ে রয়েছে। আপনাদের সামনে হিউজ পরিমাণ কম্পিটিশন বাড়বে কিনা তারও সম্পর্ক রয়েছে। তো প্রথমেই আমি একটু ডিটেলসটা আপনাদের বলি। এখানে দেখুন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চে সাতই জুলাই যে দু হাজার পঁচিশের প্রশ্নভুল মামলার যে শুনানি যে শুনানিটা হয়েছে, তো সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ নতুন মোড় আসছে, মানে নতুন একটা কিন্তু দিশা দেখতে পাচ্ছি। দিশাটা কি দেখুন, দু হাজার বাইশ টেটে যে প্রশ্নভুল যে মামলাটা হয়েছে, সেখানে আমাদের মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ এই শুনানি শুনানি হয়েছে। তো এবার এই মামলাটি ম্যাট নয়শো সতেরো দু হাজার চব্বিশের অ্যাপ্লিকেশন নম্বরের অধীনে কিন্তু তালিকাভুক্ত হয়েছে। মামলাটি মূলত দু হাজার বাইশ সালের প্রাইমারি পরীক্ষার TET প্রশ্নপত্রের ভুল নিয়ে বনাম পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বনাম মৌসুমী মিত্র এই মামলার মূল বিষয়। আপনারা যারা জানেন না তাদের জন্য একটু বিষয়টা ক্লিয়ার করে দিলাম। হুম যারা জানেন না তাদের জন্য একটু বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। এবার দেখুন, আহ তো নতুন বিষয়টা কি, এই দিন হাইকোর্টে কি বিষয় তাৎপর্যপূর্ণ উঠে আসলো এবং এর ফলে কি হতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ। যারা TET interview র অপেক্ষায় আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যারা দুই এক চার নম্বরের জন্য পাশ করেননি তাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা ডিভিশন বেঞ্চে একটি নতুন আবেদন করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা ডিভিশন বেঞ্চের কাছে একটি নতুন আবেদন করেছে। আবেদনটা কি? আবেদনে বলা হয়েছে যে পূর্ববর্তী বিশেষজ্ঞ কমিটি কয়েকটি প্রশ্নের সঠিক উত্তরে এখনো সহমত হতে পারেনি।
এই কথার অর্থ কি বুঝতে পারছেন আপনারা? প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নতুন করে আবেদন জানিয়েছেন। সেই আবেদনে কি বলা হচ্ছে যে পূর্ববর্তী যে বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি সঠিক প্রশ্নের যে কয়েকটি প্রশ্নের যে সঠিক উত্তর এখনো তারা একমত হতে পারেনি। তার মানে এখান থেকে এই অর্থ এই অর্থটাই বাইরে আসছে যে ওখান থেকে কিছু প্রশ্ন সঠিক হলেও হতে পারে, কারণ তারা একমত নয় যেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক না হান্ড্রেড পার্সেন্ট ভুল, তাদের মধ্যে কিন্তু দ্বিধা রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এমন হতে পারে যেহেতু এই প্রশ্নটা কনফিউশন বা এই প্রশ্নের সঠিক বিশেষজ্ঞরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, সেক্ষেত্রে কি হতে পারে যে নম্বরটা সবাইকে দেওয়া হোক, এরকম মতামত আসতে পারে। এটা আমি আপনাদের জাস্ট আনুমানিকভাবে বলছি। এবার দেখুন, পর্ষদ চাইছে যে তারা আরো একটা বিশেষজ্ঞ কমিটির প্রয়োজন। পর্ষদ বলছে যে আরো একটা তৃতীয় পক্ষের কমিটি প্রয়োজন রয়েছে। অর্থাৎ পর্ষদ বলছে যেহেতু কমিটি দিয়ে যে গঠন করা হয়েছে সেই কমিটি কয়েকটি প্রশ্নের সঠিক উত্তর বা সঠিক সিদ্ধান্তে আসতে পারছে না যে এটা সঠিক নাকি ভুল, পর্ষদ যেটা দিয়েছে অ্যান্সার কি সেটা সঠিক নাকি এরা যেটা সেটা সঠিক, তো সেই সিদ্ধান্তে যেহেতু আসতে পারছে না, তো সেইখানে দাঁড়িয়ে আর একটা তৃতীয় বিশেষজ্ঞ কমিটির প্রয়োজন আছে। ক্লিয়ার? এবার আগের বেঞ্চ মানে আগের যে আদালতের যে আগের নির্দেশ ছিল সেই বেঞ্চ কি পর্ষদের কিন্তু এই আবেদন খারিজ করে দিয়েছিল। ভালো করে বুঝুন, পর্ষদ এই আবেদন খারিজ করে দিয়েছিল। পর্ষদ বলেছিল, পর্ষদের যে মানে এই যে আবেদন করেছে পর্ষদ যে আবার আর একটা কমিটি দেওয়া হোক, তৃতীয় আর একটা কমিটি তৈরি করা হোক, যেহেতু সিদ্ধান্ত নিতে পারছে না, কিন্তু সে আবেদন কিন্তু খারিজ হয়ে গেছে। পর্ষদকে বর্তমান বিশেষজ্ঞ মতামত নিয়েই নিতে হবে। মানে তখন বলা হয়েছিল যে পর্ষদকে বর্তমান বিশেষজ্ঞদের মানে যে বিশেষজ্ঞ আছে সেই বিশেষজ্ঞদের নিয়েই মতামত দিতে হবে, মানে মতামত একটা সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত আসতে হবে। কিন্তু বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ, অনারেবল জাস্টিস বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ মামলাটি নতুন দিকে মোড় নিয়েছে, নতুন দিকে মোড় ঘুরিয়েছে। কি মোড় ঘুরিয়েছে দেখুন, বিচারপতি সৌমেন সেন আবেদনটি গ্রহণ করেছেন, তাহলে খেলা ঘুরছে। বিচারপতি সৌমেন সেন আবেদনটি গ্রহণ করেছেন এবং পর্ষদকে বিশেষজ্ঞদের সেই সব অমীমাংসিত প্রশ্নগুলির উপর তাদের মতামতের রেজলিউশন কপি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। বুঝলেন বিষয়টা? মানে পর্ষদের প্রথমে তো বলেছিল না যে কমিটি গঠন করা হয়েছে এই কমিটিকেই সিদ্ধান্ত নিতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু পরবর্তীতে যখন সৌমেন সেনের বেঞ্চে যায়, বেঞ্চে ওঠে, তখন বিষয়টা সৌমেন সেন এটাকে একসেপ্ট করেছে এবং অনারেবল জাস্টিস সৌমেন সেনের যে পর্যবেক্ষণ বা তিনি যে কথা বলেছেন যে পর্ষদকে বিশেষজ্ঞদের সেই সব মানে যে প্রশ্নগুলো ভুল বলা হচ্ছে সেই অমীমাংসিত প্রশ্নগুলির উপর তাদের মতামত রেজলিউশন কপি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। ক্লিয়ার?
এবার কোন প্রশ্নগুলো নিয়ে বিতর্ক? জানা গেছে যে মোট এখনো পর্যন্ত সাতটা, আমরা তো কত প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, কিন্তু মোট সাতটি প্রশ্নের ক্ষেত্রে বিশেষজ্ঞরা কোনো সিদ্ধান্ত আসতে পারেনি। মানে যত প্রশ্নগুলোর মধ্যে আপনার চ্যালেঞ্জ হয়েছে, যত প্রশ্ন, তার মধ্যে থেকে সাতটা প্রশ্ন, মানে মোটামুটি সবগুলোই সিদ্ধান্তে এসে গেছে, কিন্তু সাতটি প্রশ্নের এখনো পর্যন্ত কোনো ফাইনাল সিদ্ধান্তে আসতে পারেনি এই বিশেষজ্ঞ কমিটি, বিশেষজ্ঞ টিম। আজ আদালতে, সরি আজ নয়, প্রশ্নগুলো উপর বিশেষজ্ঞদের মতামত স্পষ্ট হবে বলে আশা করা হচ্ছে, যে বিশেষজ্ঞরা যে মতামত, স্পষ্ট মতামত আসবে। এখন দেখুন, আবেদনকারীদের দাবি করছেন যে যেহেতু বিশেষজ্ঞরা এই সাতটি প্রশ্নের উত্তর যারা মামলা করেছে, তারা তাদের দাবি কি, তারা বলছে যেহেতু বিশেষজ্ঞরা সাতটি প্রশ্নের উত্তরে একমত হতে পারেনি, তাহলে সকল পরীক্ষার্থীকে এই প্রশ্নগুলির জন্য সম্পূর্ণ নম্বর দেওয়া হোক। ভাবতে পারছেন, যদি এই সাতটি নম্বর, মানে আবেদনকারীরা দাবি দাবি করছেন বা তাদের উকিল মাধ্যমে দাবি করাচ্ছেন যে যেহেতু সাতটি প্রশ্নের উত্তর বিশেষজ্ঞরা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি, সেহেতু বা সেক্ষেত্রে আপনার সকল পরীক্ষার্থীকে সাত নম্বর করে দেওয়া হোক। যদি একটা নম্বরও বাড়ে তাহলেও কমসে কম কুড়ি থেকে তিরিশ হাজার ছেলে মেয়ে পাশ করবে, একটা করে নম্বর যদি বাড়ে। বুঝতে পারলেন? যদি একটা করে নম্বরও বাড়ে তাহলে কুড়ি থেকে তিরিশ হাজার ছেলে মেয়ে আবার নতুন করে পাশ করবে। সেখানে আবেদনকারীরা দাবি জানাচ্ছেন যে সাতটি প্রশ্নের যেহেতু সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি, সাতটি প্রশ্নের সকলকে নম্বর দেওয়া হোক। আজ যদি বিশেষজ্ঞদের মতামত অমীমাংসিত থাকে, নিবেদিতা কি বলছো? হ্যালো দাদা ভাই, কেমন আছো? অনেকদিন পর লাইভে। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে ছিলাম না বেশ কিছুদিন। তো তাহলে এই দাবি জোরালোভাবে তুলে ধরলেন। বিশেষজ্ঞদের মতামত অমীমাংসিত থাকে, তাহলে দেখুন, যদি একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করে দিই, যদি বিশেষজ্ঞদের মানে নতুন যে বিশেষজ্ঞ কমিটি গঠন করা হচ্ছে সেই কমিটির সিদ্ধান্ত তারাও যদি টলমল টলমল করে, তখন কিন্তু তখন কিন্তু এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে বিশেষজ্ঞরা মানে মামলাকারীরা যেটা যে আবেদন রাখছে, যেহেতু বিশেষজ্ঞরাই ডিসিশন নিতে পারছেন না যে প্রশ্ন সাতটা প্রশ্ন সঠিক উত্তর কি হবে বা কি সঠিকভাবে তারা যে এটা না ওটা না এটা হতে পারে ওটা হতে পারে, কোনো সঠিক সিদ্ধান্ত আসতে পারছে না, এই যে তাদের জোরালো দাবিটা কিন্তু আরো জোরালো হয়ে যাবে। আর একবার ভাবতে পারছেন, যদি সাতটা প্রশ্ন সঠিক উত্তর হয়ে যায়, মানে সঠিক হয়ে যায়, মানে যদি বেড়ে যায় নম্বর, তাহলে কি হবে? তাহলে কি হবে? তাহলে কত লক্ষ পাশ করবে? তাহলে কত লক্ষ আবার নতুন করে পাশ করবে, সেটা শুধু মাথায় রাখুন।
আর যারা এই যে TET interview এর জন্য এত লাফালাফি দাপাদাপি করছেন, কিন্তু আপনারা সত্যি কথা বলতে কি ওই ফেসবুক বিপ্লব, ইউটিউব বিপ্লব আর সরকারের তেল মাখানো ছাড়া আর কোনো কাজ নেই। ওই আবেদন নিবেদন সারা জীবন ধরে আবেদন নিবেদন করে গেলে interview নোটিফিকেশন জীবনেও পাবেন না। সরকারের ভোটের আগে ভোটের আগে আগে এই এই মামলাটা মিটে যাবে, আরো কয়েক লক্ষের মধ্যে অ্যাড হবে, তারপরে দেবেন interview সারা বছর ধরে, ঠিক আছে। তো সরকারের কাছে আবেদন নিবেদন কাকুতি আজকে সাত বছর ধরে করছেন, যদি চটি না চেটে যদি জোরালো ভাষায় কিছু বলতে পারেন তাহলে সেটা বলুন, তাহলে যদি কাজ হয়। আর সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আশা করি সরকারের এটা মাথায় আছে যে লক্ষ লক্ষ TET পাস শিক্ষার্থীরা ঘরে বসে আছে, তাদের যদি এই ভোটের আগে যদি নিয়োগ না করা হয়, যদি নোটিফিকেশন না দেওয়া হয়, তাহলে তারা বিদ্রোহ করবে, তাহলে তারা সেই ফলাফলটা ভোট কেন্দ্রে বা বক্সে দেখাবে, এটা বাস্তব। আচ্ছা, এবার দেখুন বিষয়টা, যদি বিশেষজ্ঞদের মতামত অমীমাংসিত বা ভিন্ন ভিন্ন থাকে, যদি বিশেষজ্ঞদের মতামত অমীমাংসিত বা ভিন্ন ভিন্ন থাকে, তবে আবেদনকারীরা কিন্তু সুবিধা পেতে পারেন। এটা কিন্তু বাস্তব কথা, ভালো করে বুঝে দেখুন। যদি এই বিশেষজ্ঞরা যদি তাদের মতামত যদি ভিন্ন ভিন্ন থাকে, দেখা গেল একটা কমিটিতে, সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, একটা কমিটিতে চোদ্দ জন পনেরো জন আছে, চোদ্দ পনেরো জন টোটালে আছে, তার মধ্যে থেকে সাত আট জন একদিকে মত দিল আর বাকি সাত আট জন একদিকে মত দিল। যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে তখন সেই ক্ষেত্রে আমার যেটা অনুমান যে ঠিক আছে, তাহলে যেহেতু সঠিক সিদ্ধান্ত আসা যাচ্ছে না, তাহলে সবাইকে নম্বর দিয়ে দেওয়া হোক, এরকম আসতে পারে। তো দুই হাজার বাইশের TET পরীক্ষার অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের বিতর্কিত আহ পরীক্ষার্থী এই প্রশ্নগুলো নম্বর পাবে কিনা সেটা কিন্তু এখন বড় প্রশ্নের মুখে। এখন তো দেখুন, এখন বিষয়টা বলি যে আদালত যদি মামলাকারীদের নম্বর দেওয়ার নির্দেশ দেয়, আদালত যদি মামলাকারীদের নম্বর দেওয়ার নির্দেশ দেয়, এখন এই প্রশ্নটা আবার অনেকের মনে, অনেকেই আমাকে করেছে যে দাদা যারা মামলা করেননি তাদের কি হবে, যারা মামলা করেননি তাদের কি হবে, নাকি সবাই নম্বর পাবে? এই প্রশ্নটা কিন্তু বহু স্টুডেন্ট আমাকে করেছে, বহু ছেলেমেয়েরা করেছে আমাকে, যে আমি তো মামলা করিনি, আমি কি পাবো, তাহলে যে মামলা করেনি সে কি পাবে? এই প্রশ্নগুলো রয়েছে। তাহলে আদালত যদি মামলাকারীদের নম্বর দেওয়ার নির্দেশ দেয়, তবে যারা এই মামলায় পক্ষভুক্ত নন তাদের নম্বর পাওয়ার সম্ভাবনা কম, তাদের নম্বর পাওয়ার সম্ভাবনা কম। আজকের চূড়ান্ত রায় বা আদেশের অপেক্ষা রয়েছে সবাই। এখন দেখুন, অনেকেই হাজার রকম প্রশ্ন করছেন যে তাহলে যারা কেস করেনি তারা কি পাশ করতে পারবে না? তাহলে তারা কি হয় দেখুন, বিষয়টা আমি আমি পূর্বের এক্সপিরিয়েন্স থেকে বলছি। ওই প্রথমে আপনার কিছু এরকমই নির্দেশ আসে যে যারা পিটিশনার আছে বা যারা কে মামলায় যুক্ত আছে, পক্ষভুক্ত আছে, তাদের নম্বর বাড়ানো হবে, কিন্তু পরবর্তীতে আবার সেটার উপর আবার আর পরবর্তীতে আবার কিছু আমরা তো পাশ করতাম, আমরা কি দোষ করলাম, তখন সেভাবে করে তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারে। এরকম করে দেখা গেছে, আমরা পূর্বে বিভিন্ন জাজমেন্ট দেখেছি, প্রথমে যারা মামলা করেছিল তাদের দেয়, পরবর্তীতে আবার যখন মামলা তখন কিন্তু সবাই সেই সুযোগটা পায়। তো সেটা কিন্তু এখন সময়ের অপেক্ষা, এখন কি হতে চলেছে সেটা কিন্তু আমরা অল্প কিছুদিনের মধ্যেই ফলাফল পেয়ে যাব। আর এই অল্প কিছুদিনের মধ্যে যদি ফলাফল পেয়ে যায়, তার আগে যদি interview নোটিফিকেশন না আসে, তাহলে আপনাদের এই যে শিক্ষক হওয়ার স্বপ্ন, এই যে ঘরে বসে ফেসবুক বিপ্লব, ইউটিউব বিপ্লব আর সরকারের কাছে পায়ে ধরে চাটাচাটি, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তো আমি এটুকুই বলবো যে অনেক কিছু খেয়ে অনেক তেল মাখিয়েছেন, এবার যদি পারেন তাহলে বিদ্রোহীর সুরে কিছু বলুন, বিদ্রোহীর সুরে কিছু বলুন, বিদ্রোহের সুরে কিছু বলুন। সরকারকে আর নরম সুরে বলে সারা বছর ধরে নিজের জীবনটাকে আর শেষ করবেন না। কাকুতি মিনতি করে কিছু পাইনি আমরা। সবাই গর্জে উঠুন, সবাই অন্তত একটা করে যারা পাশ করে আছেন, আমি একটা অনুরোধ করব, সবাই যারা TET পাশ করে আছেন, সবারই ফেসবুক আছে, সবারই ফেসবুক আছে, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট লোকের ফেসবুক ইউজ করে এখন। তো আপনারা সবাই একটা করে, যে আপনি যে TET পাস, আপনি বঞ্চিত, এত বছর ধরে বঞ্চিত, দ্রুত নিয়োগ দিতে হবে, এই নিয়ে একটা সরকারের কাছে বার্তা নিজের ফেসবুকে পোস্ট করুন প্রত্যেকে TET পাস। যদি ধরুন যে ষাট সত্তর হাজার পাস করে আছে TET, তো ষাট সত্তর হাজার ছেলে মেয়ে যদি যার যার ফেসবুক পেজ থেকে এভাবে করে পোস্ট করে, তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো হয়। সবাই পোস্ট করুন, সবাই প্রত্যেকে এক মিনিট তো লাগবে না, ফোনটা ধরে নিয়ে ক্যামেরাটা অন করে এক মিনিটে ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিন প্রত্যেকে, এই অনুরোধটুকু করছি। আর যেখানেই পারবেন সেখানেই প্রচার করুন, সেখানেই বিদ্রোহ করুন, সেখানেই এই যারা বঞ্চিত শিক্ষক আছে তাদেরকে একত্রিত করুন এবং নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে পথে নামুন। আবারও বলছি, পথই পথ দেখাবে, আর নরমের দিন শেষ। তো এটাই হচ্ছে আপনাদের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তবে এটুকু আবারও বলছি, যদি নম্বর বেড়ে যায় তাহলে পরে যারা TET পাস করে আছে তাদের কম্পিটিশন যে কত গুণ বাড়বে তার ঠিক নেই। আর যেটুকু যা আমি আপডেট পাচ্ছি, যেটুকু যা কনফিউশন দেখতে পাচ্ছি, শেষমেশ এই যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি যদি একত্রিত হতে না পারে, সম্মিলিত হতে না পারে, যদি একমত হতে না পারে, তাহলে কিন্তু নম্বর বাড়ার সম্ভাবনা প্রবল আকারে বেড়ে যাবে, প্রবল আকারে, ভাবতে পারছেন না। আর তখন এই যে সাতটি নম্বরের যে সাতটি কোশ্চেনের যে ব্যবধানটা, ভাবতে পারছেন, সাতটা নম্বর যদি বাড়ে, একটা নম্বরের জন্য যদি দশ পনেরো হাজার করে, যদি দশ পনেরো হাজারের বেশি হবে, একটা নম্বর বাড়লে পরে দশ পনেরো হাজারের বেশি ছেলে মেয়ে পাশ করবে, সেখানে সাতটি নম্বর করে যদি বাড়ে, দু হাজার চোদ্দ স্টেটে ভাবতে পারছেন ছয় ছয় নম্বর বেড়েছিল বলে কত লক্ষ পাশ করেছে, আর এই বাইশ স্টেটে যদি আরো সাত নম্বর বাড়ে তাহলে কি হবে, যারা দু নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, তারা এখন আশায় বুক বেঁধে আছে।
ঠিক আছে, তারা এখন আশায় বুক বেঁধে আছে। আর যারা বাইশ tet পাস করে গেছে তারা তাদের মধ্যে কিন্তু ধুকপুকানি শুরু হয়ে গেছে মোটামুটি। আর এই জন্যই বলবো বাইশ টেটের বাইশ টেটের জন্য বলবো যারা পাস করে আছেন তারা ধুকপুকানি বন্ধ করে সরকারের জন্য সরকারের জন্য মানে interview এর নোটিশ আদায় করার জন্য পথে নামুন। কারণ দেখুন এসএসসি স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ যদি চলতে পারে ওবিসি মামলা থাকা সত্ত্বেও সাবজেক্ট টু আউটকাম দিয়ে, তাহলে কেন tet এর interview নোটিফিকেশন আসবে না? ফাইনাল মেরিট লিস্টের ফাইনাল মেরিট লিস্টে গিয়ে তুমি আটকে রাখো, ফাইনাল মেরিট লিস্টে গিয়ে তুমি যতদিন না পর্যন্ত জাজমেন্ট আসে আটকে রাখো, ততদিন পর্যন্ত রিক্রুটমেন্টটা অনগোয়িং করো, নোটিফিকেশন দাও। interview নোটিফিকেশনটা দিতে কি তোমার কি প্রবলেম কোথায়? প্রবলেম কোথায় interview নোটিফিকেশন দিতে তোমার? আজ সাত বছর আট বছর ধরে TET পাসরা বঞ্চিত, তোমার প্রবলেমটা কোথায় বলো? নাকি এটা স্বচ্ছ, এটা এটা কোনো দুর্নীতি হয়নি এই জন্য? তো আজ কত বছর ধরে বঞ্চিত থাকবে, এরা শুধুমাত্র interview র অপেক্ষায় রয়েছে। নিবেদিতা বলছে সব ঝামেলা কি বাইশ টেটের ক্ষেত্রে আসে? একদম। দাদা পর্ষদ কি চাইছে? পর্ষদ কি ভুল প্রশ্ন নম্বর দেওয়ার পক্ষে? না, পর্ষদ পক্ষে নয়। পর্ষদ বলেছে আমাদের আরো আরো একটা কমিটি গঠন, নতুন কমিটির কথা বলা হচ্ছে, সেই কমিটি সিদ্ধান্তের পর একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসা যাবে, ঠিক আছে। আচ্ছা, দীপ কি বলছে, ম্যাট চোদ্দশো আটানব্বই নম্বর বাড়া নিয়ে আমার মনে হয় এটা নম্বর বাড়বে না। আচ্ছা দাদা আজ কে কি কেস মিটবে দাদা? আহ সেটা তো সঠিকভাবে বলা যাচ্ছে না কি আজকে মিটবে কিনা, একটু বাদেই জানা যাবে, আমরা জানতে পারবো। তো চলুন, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এসে গেল, আমার কথা হয়তো ভালো ক্লিয়ার শুনতে পাচ্ছেন না। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন করে আর বলতে বলতে ভালো লাগে না, ভালো লাগলে পাশে থাকবেন, ভালো না লাগলে কি আর দূরে চলে যাবেন, এটাই। আর চলুন, টাটা, বাই বাই, সমস্ত রকম আপডেট পাবেন, বাই।